সুতি স্টেপ দেওয়া ওড়না, দামে কম মানে ভালো, কোয়ালিটি গেটআপ খুবই ভালো। যারা একদম কম দামের ভিতর সুতি ওড়না খোঁজেন, বাসায় সবসময় পরার জন্য বা ব্যবসা করার জন্য ওড়না খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিও কম দামের ভিতরে স্টেপ দেওয়া সুতি ওড়না, দেখতে সুন্দর, পরতে আরাম। এখন বন্ধু যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলেন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো সুতি স্টেপ দেওয়া ওড়না। যারা কম দামের ভিতরে সবসময় পরার জন্য পিওর সুতি বড় ওড়না খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই খুবই ভালো হবে। না টেনে ভিডিওটি দেখতে থাকুন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু হালকা বেগুনের ভিতরে স্টেপ দেওয়া, সাদা স্টেপ। আপনি দেখেন খেয়াল করে ওড়নাটা এত বড়, আর প্রাইসটাও কিন্তু খুবই কমের ভিতরে। কম দামের ভিতরে এই ওড়নাগুলো আপনি পেয়ে যাবেন খুবই কম দামের ভিতর। চ্যাপটাও যেমন ওড়না, আবার লম্বাও তেমন অনেক বড় ওড়না। দামে কমের ভিতরে এই ক্যাটাগরি ওড়না কিন্তু খুব কম সময় পাওয়া যায়। আর ওড়নাগুলো কিন্তু পিওর সুতি, পিওর সুতি কিন্তু ওড়না আপনি গরমে কিন্তু পরে আরাম পাবেন অনেক অনেক ভালো কোয়ালিটি ওড়না। আপনি যে খেয়াল করে দেখেন ওড়নাটা কিন্তু দুই সাইডে সাদা স্টেপ দেওয়া, মাঝখানেও হালকা স্টেপ দেওয়া, কিন্তু দুই সাইডে সাদা স্টেপ দেওয়া। অনেকেই কয় যে ভাই এক কালারের ভিতর সিম্পল যদি সাদা স্টেপ দেওয়া থাকে বা দেখতে একটু যদি সুন্দর লাগে, দাম কমের ভিতর বাসায় সবসময় পরার জন্য, তাহলে ভালো হয়। তাহলে তাদের জন্য এই ওড়নাটা খুবই ভালো। আবার এক একটা মডেল দেখছেন, ওইটা কিন্তু সাদা স্টেপ দেওয়া, এটার সোনালি স্টেপ দেওয়া, দুইটার ক্যাটাগরি কিন্তু আলাদা। এটা কিন্তু রানী গোলাপের ভিতর সোনালি কালারের সাদা স্টেপ দেওয়া ফুল বডি দিয়ে। এটা ওড়নাটা যথেষ্ট বড়, প্লাস চ্যাপটাও বড়, দেখতেও অনেক সুন্দর। ওড়নাগুলোর কোয়ালিটি অনেক ভালো হবে। বাসায় সবসময় পরার জন্য দাম কমের ভিতরে ওড়নাগুলো আপনি পেয়ে যাবেন। যারা কম দামের ভিতরে ভালো সুতি ওড়না নিতে চান বা এই ক্যাটাগরি ওড়না নিতে চান, তারা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা কমেন্টেও বলতে পারেন। ওড়নাগুলোর কোয়ালিটি খুবই খুবই ভালো। এই হাতেরটা ডিজাইনটা যদি আপনার কোনো কালার লাগে তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটার কম বেশি আলাদা আলাদা কালার আছে। এই হাতে যেটা দেখতেছেন এইটা হলো ব্লু কালারের ভিতরে কিন্তু স্টেপ দেওয়া। প্রথম যে মডেলটা দেখাইছে ওই মডেলের মডেল, দেখতে কিন্তু খুবই ভালো। ওড়নাটা সুতি যেহেতু বাসায় ব্যবহার করেন সবসময় বা আপনি থ্রি পিসের সাথে ম্যাচিং করে পরেন, এগুলোর সাথে মোটামুটি আপনি সব জিনিসের উপরই ব্যবহার করতে পারবেন। ওড়নাগুলো খুবই খুবই ভালো হবে। আর সাইজও অনেক বেশি, প্রাইসটা অনেক কমের ভিতরে। অনেকেই বলে ভাই প্রাইস কমের ভিতরে ভালো কি কোয়ালিটি দেখাই দেখান একটু, তাদের জন্য অন্যগুলোটা অন্যগুলো অনেক ভালো হবে, অন্যগুলোর মান অনেক সুন্দর। আর যদি কারো কালার লাগে বা কম দামের ভিতরে ভালো ওড়না খুঁজেন, তাহলে আমাদের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একটা কথাই বলি, আমরা কিন্তু সবসময় ভাই কালার উপর ফোকাস রাখি, অন্যগুলো আনার ট্রাই করি কমের ভিতরে, যাতে অন্যগুলো মান ভালো হয়, কোয়ালিটি ভালো হয়, সবসময় পরে যাতে ভালো হয়, সেই ক্যাটাগরি ওড়নাই কিন্তু হাতেরটা। হাতের ওড়নাটা কিন্তু দাম কমের ভিতর অনেক ভালো। এইটা কিন্তু অন্য মডেল, এটার কিন্তু ভিতর সাদা স্টেপটা একটু মোটা মোটা, আগে যেটা দেখছি ওটা চিকন। মানে এই প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকটার কোয়ালিটির যে কালার আলাদা নিতে হয় তো আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে বা কমেন্টও আপনি বলতে পারেন।
কারণ প্রত্যেকটা মডেল আলাদা, প্রত্যেকটা কালারও কিন্তু আলাদা আলাদা। হয়তোবা আমি ভিডিও করার জন্য তিনটা চারটা মডেল খুলে দেখাইছি, কিন্তু আপনার এর বাইরে যদি কোনটার কালার পছন্দ হবে, মডেল পছন্দ হবে, বা আপনার কাঙ্ক্ষিত কোনো পছন্দের কালার থাকে, তো আমাদের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে আমার সাথেই থাকুন। হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু ইট কালারের ভিতরে কিন্তু সাদা ইট, সাদা স্টেপ দেওয়া। হাতেরটা কিন্তু ইট কালারের ভিতরে সাদা স্টেপ দেওয়া। এর কিন্তু অনেক আনকমন আনকমন কালারের কিন্তু ডিজাইন আইছে। আস্তে আস্তে কিন্তু সামনে আরো নতুন নতুন ভিডিও আসতেছে, সেই ভিডিওতে ডিজাইন বা মডেল দেখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।